বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলি চালিয়ে মানুষ হত্যা সহ বিভিন্ন অভিযোগ করা ৮ মামলায় পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনের ৪৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এর মধ্যে যাত্রাবাড়ি থানায় ৭টি ও নিউ মার্কেট থানায় একটি মামলায় তার এসব রিমান্ড মঞ্জুর করা হয়। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত শাহিন রেজা এ রিমান্ড মঞ্জুর করেন। পর্যায়ক্রমে একের পর এক মামলায় তার এ রিমান্ড কার্যকর হবে বলেও উল্লেখ করেন আদালত। আদালত সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গুলিতে সাকিব হাসান নিহতের ঘটনায় যাত্রাবাড়ি থানায় করা মামলায় মামুনের ৭ দিন, ইমন হোসেন গাজী নিহতের ঘটনায় ৭ দিন, ইরফান ভূঁইয়া নিহতের ঘটনায় ৫ দিন, মুনতাসির রহমান নিহতের ঘটনায় ৫ দিন, ভ্যান চালক সুজন নিহতের ঘটনায় ৫ দিন, রফিকুল ইসলাম নিহতের ঘটনায় ৪ দিন, মাহমুদুল হাসান জয় নিহতের ঘটনায় ৫ দিন ও নিউ মার্কেট থানায় করা একটি হত্যা মামলায় ৫ দিন সহ মোট ৪৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।